গঠন সম্পর্কিত প্রস্তাব উত্থাপন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ নেতা সদর অনুমতিক্রমে তার পক্ষে আমি নুরে আলম চৌধুরী, বাংলাদেশ জাতীয় সংসদের চিফ হুইপ, প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি দুইশো ছেচল্লিশ বিধি অনুসারে দুইশো সাতচল্লিশ ও দুইশো আটচল্লিশ বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ বাংলাদেশ জাতীয় সংসদে অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব আ হ ম মুস্তফা কামাল দুইশো আটান্ন কুমিল্লা দশ সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব টিপু মুনশি বাইশ রংপুর চার সদস্য। জনাব এম এ মান্নান দুইশো ছাব্বিশ সুনামগঞ্জ তিন সদস্য। জনাব এ কে আব্দুল মোমেন দুইশো উনত্রিশ সিলেট এক সদস্য। জনাব আহমেদ ফিরোজ কবির ঊনসত্তর পাবনা দুই সদস্য। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ একশো বিয়াল্লিশ জামালপুর পাঁচ সদস্য। জনাব এ কে এম সেলিম ওসমান দুইশো আট নারায়ণগঞ্জ পাঁচ সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় চিফ হুইপ। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সংসদ নেতার অনুমতিক্রমে তার পক্ষে মাননীয় চিফ হুইপের প্রস্তাব মতো এবং তার প্রস্তাবিত সদস্যদের সমন্বয়ে অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব প্রস্তাবটি সংসদে সর্বসম্মতিক্রমে গৃহীত হল এবং অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠিত হল।